গাঁঠিকচু বা কচুরমুখী দিয়ে যদি ইলিশ মাছের এইরকম অল্প তেল মশলার হালকা পাতলা একটা ঝোল থাকে, দুপুরের গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি ইলিশ মাছের একটা অনেক পুরনো দিনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম কম তেল মশলায় এই রেসিপিটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। মাছটাকে আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের গায়ে আমি ভালোভাবে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছের গায়ে আমি ভালোভাবে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন মাছগুলোকে আমি ভেজে নেব। ইলিশ মাছ খুব বেশি ভাজার প্রয়োজন নেই। গ্যাসের উপরে আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হলে আমি এক এক করে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, এই মাছ খুব বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না, তার জন্য হালকা করে ভেজে এপিট ওপিট করে আমাদের তুলে নিতে হবে। দেখুন, এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে অপর পিঠও ভালোভাবে আমি ভেজে নেব। এই রেসিপিটা অনেক পুরনো দিনের একটা রেসিপি, একদম অল্প মশলায় অল্প তেলে এই রান্নাটাই হয়ে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই কিন্তু এই সময়ে এই রেসিপিটা একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন বন্ধুরা, মাছগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া মাছগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপটিয়ে ফুটে উঠবে তখন আমি কেটে রাখা গাটি কচু আর দিয়ে দিচ্ছি কিছু আলু। আলু আর গাটি কচুগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে আমাদের নেড়ে চেড়ে বেশ কিছুটা সময় সুন্দরভাবে ভেজে নিতে হবে। আলু আর গাটি কচুকে আমাদের ভালোভাবে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি আরও ভালোভাবে ভাজা হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প সামান্য পরিমাণে হলুদ। এখন আর লবণ আর হলুদ দিয়ে আমি বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা আজকে যদি আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করি না কেন আপনারা কিন্তু নোটিফিকেশানটা সাথে সাথে পেয়ে যাবেন। দেখুন, আমি আলু আর গাটি কুচুগুলোকে সুন্দরভাবে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা। এখানে আমি শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছি 1 চামচ পরিমাণে। আপনারা নিজেরা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কা বাটার পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। মশলাগুলো যাতে ভালোভাবে কষানো যায় তার জন্য সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে দিচ্ছি।
জলটা দেওয়ার পরে মশলাগুলোর সাথে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে আমি কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে আর মশলাগুলোর থেকে তেল ছাড়তে আরম্ভ করবে, তখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণে। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করবেন সেই বুঝে জলের পরিমাণটা কম বেশি দিয়ে নেবেন। ঝোলটা দেওয়ার পরে একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেব। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। দেখুন বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে এবং ঝোলটা ফুটে উঠেছে। এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। গাটি কচু আর আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম ভালোভাবে গলে গেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দুপুরের গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই রকম গাটি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল হলে আর কি দরকার হয়। সমস্ত মাছগুলোকে ঝোলের মধ্যে ছেড়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমি এইরকমভাবেই রান্নাটা করে নেব। এখন একবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে আমাদের রান্নাটা করে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছটাকে আমি বেশ কিছুটা সময় ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাছের ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। আর মাছের ঝোলটা হওয়ার পরে কতটা সুন্দর দেখতে লাগছে আপনারা দেখতেই পারছেন। দেখুন গাটি কচুগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। মাছের ঝোলটা নামানোর আগে সামান্য পরিমাণে ধনিয়া জিরে আমি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা নামানোর আগে যদি আপনারা ছড়িয়ে দেন তাহলে এই মাছের ঝোলে স্বাদ আর গন্ধ দুটোই কিন্তু একদম চেঞ্জ হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব মাছের ঝোলটা। বন্ধুরা, আমার আজকের এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবিয়ে রাখবেন এমন রেসিপি আরও দেখার জন্য। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।